স্বাগতম। আপনি প্রবেশ করছেন রাশি রহস্যের এক আধ্যাত্মিক পথে, যেখানে মিশে যাবে পুরাণ, গ্রহের গতি, আকাশের অঙ্কন আর রাশির গর্ভশক্তি।
আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মরদেশ জয়নগর গোচরণ এসে উপস্থিত হয়েছি। গোচরণ মধ্য শিবপুর বন্ধুমহল, যেখানে আমার পাশেই দেখতে পাচ্ছেন বিখ্যাত আর্টিস্ট, স্বনামধন্য আর্টিস্ট প্রশান্ত মিস্ত্রি, যার কথা এক নামে সব এলাকার মানুষ জানে। তো প্রশান্ত মিস্ত্রি মশাইয়ের কাছে এসে উপস্থিত হয়েছি, তারই অভিনব একটা ক্রিয়েশন, তার মুখ থেকে একটু জেনে নিই এবছর দু হাজার পঁচিশে মধ্য শিবপুর বন্ধুমহলে কি উদ্যোগ নিয়েছেন তিনি।
নমস্কার সকল কুইজ বিজয় ইউটিউবারের সকল দর্শকদের আগামী শারদীয়ার শুভেচ্ছা, এবং যে সকল দর্শক আমার এই মণ্ডপে আসবেন তাদের সকলকেই স্বাগত জানাই। আরও স্বাগত জানাই কুইজ বিজয় বিজয়দাকে। একটা জিনিস আপনাদের সকলকে বলে রাখি যে এই যে বিজয়দা বললো না, বিখ্যাত আমরা নই, আমরা কোনো শিল্পীই বিখ্যাত নই, বিখ্যাত কিন্তু আপনারা। আপনারা যদি আমাদেরকে ভালো না বাসেন, এই কুইজ বিজয় হোক বা অন্যান্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আপনারা এখানে না পৌঁছান, ভালো খারাপটা তখনই হবে। আর আর একটা জিনিস, এটা এবছরে আমাদের ভাবনা রাশি রহস্য, আধ্যাত্মিকতা, পৌরাণিক এবং জ্যোতিষশাস্ত্রকে একসাথে মেলবন্ধন করে আগামী মানুষের যে ভালো কাজ খারাপ কাজগুলো তারা যাতে আরও ভালো করে নিজেদেরকে শুধরে নিতে পারে, যে খারাপ কাজ করলে খারাপ ফল, ভালো কাজ করলে ভালো ফল, সেই গতানুগতিক নবগ্রহের চলাফেরা এবং জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিকতা ও পৌরাণিকের একসাথে মেলবন্ধন ঘটিয়ে এবছর আমার ভাবনা রাশি রহস্য।
তো আপনারা শুনলেন শিল্পী প্রশান্ত মিস্ত্রি মহাশয়ের কাছে, বললেন তিনি আধ্যাত্মিকতা। অ্যাকচুয়ালি আধ্যাত্মিকতা মানে শান্তি, আর সেই শান্তির দেশে ফিরে যেতে হলে আপনাদের অবশ্যই করে আসতে হবে। এই যে স্বনামধন্য আর্টিস্ট প্রশান্ত মিস্ত্রি যে ক্রিয়েশান, অভিনব ক্রিয়েশান, আপনারা আসুন, আশা করি ভালো লাগবে। জয়নগর কুইজ বিজয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রশান্ত মিস্ত্রি মহাশয় এবং বন্ধুমহল, মধ্যশিবপুর বন্ধুমহল যে সংঘ আছে সেই ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও আগাম শুভেচ্ছা, শুভ শারদীয়া।
নমস্কার।
স্বাগতম। আপনি প্রবেশ করছেন রাশি রহস্যের এক আধ্যাত্মিক পথে, যেখানে মিশে যাবে পুরাণ, গ্রহের গতি, আকাশের অঙ্কন আর রাশির গর্ভশক্তি। এই পথ মাটি ছুঁয়ে শুরু হলেও সে ছুটে চলেছে আকাশের দিকে, যেখানে রাশি ও গ্রহের গোপন ভাষা ফিসফিস করে বলে, জীবন শুধুই দৈব নয়, সে এক নির্বিকার কার্মিক গতিপথ। দশ অবতারের অলৌকিক উপস্থিতি, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ আর দ্বাদশ রাশিচক্র যেন মানব জীবনের প্রস্ফুটিত প্রতিচ্ছবি। এখন আমরা এগিয়ে চলেছি সেই মহান স্তরের দিকে, যেখানে আকাশমণ্ডলের নীরব শক্তি প্রতি মুহূর্তে মানব জীবনকে পরিবর্তিত করে চলেছে। শক্তির প্রতীক মা দুর্গা, তবে তিনি শুধু শক্তির মূর্তি নন, তিনি রাশিচক্রের অভিভাবক। তিনি শনি মহারাজ রূপে ময়ূরের উপর অলৌকিকভাবে অধিষ্ঠিতা, অতীন্দ্রিয় শক্তিতে বিভূষিতা।
छायामार्तण्डसम्भूतं तं नमामि।
তিনি দ্বাদশ হাতে ধারণ করেছেন রাশিচক্রের বারোটি রাশি, যাদের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে আমাদের কর্ম, আর কর্মফল দাতা শনিদেব আমাদের দেবেন সেই কর্মের ফল।
छायामार्तण्डसम्भूतं तं नमामि शनैश्चरम्।
এখন আমরা অন্তঃরূপিণী আদি শক্তি মহামায়ার কাছে আমাদের সকল কর্মের ফল ধারণ করার বর প্রার্থনা করি। হে স্থাবর, আপনি আমাদের কর্মের ফল দ্বাদশ রাশিতে ধারণ করুন। গায়ত্রী মন্ত্রে দোল খায় আত্মা, সপ্তঋষিরা প্রজ্বলিত রেখেছেন ধ্যানের অগ্নি। প্রযুক্তি ও প্রাচীনতা হাতে হাত মিলিয়ে নতুন আলোয় দেখায় ভবিষ্যতের চিত্রপট। মা জাগছেন, সচল হচ্ছে জীবনের চাকা, জেগে উঠেছে রাশিচক্র, জাগ্রত আজ আত্মশক্তি।
আমরা এখন মূর্ত থেকে বিমূর্তের পথে। সামনে ধ্যানমগ্ন মহিষাসুর। তিনি এখানে দুষ্টের প্রতীক নন, বরং সেই আত্মজিজ্ঞাসা যা চিরকাল প্রশ্ন করেছে, আমি কে, কোথায় আমার উৎপত্তি, কোথায় আমার অবসান। চারপাশে খচিত রয়েছে রাশিচক্র, গ্রহ, নক্ষত্র, হাতের রেখা, যেগুলি শুধু শিল্পীর শিল্প নয়, অন্তর্নিহিত ভবিষ্যতের ছায়া, এক প্রাণবন্ত প্রতিচ্ছবি, যেখানে আপনি নিজেকে দেখবেন আর দেখবেন আপনার রাশির আলোকে ভবিষ্যতের দিশা। রাশি রহস্য শুধুই দর্শন নয়, এ এক অনন্য অভিজ্ঞতা। পুজোর আবহে আমরা দেখেছি গ্রহের নীরব গতি, রাশির নিভৃত আহ্বান আর কর্মের অপরিহার্য সত্য। সব মিলিয়ে আমরা দেখেছি এক আধ্যাত্মিক জগতের প্রতিচ্ছবি। আশা করি এই যাত্রা একটু হলেও আপনাকে নিজেকে চিনিয়েছে। এই আবহে জ্যোতিষ হোক আলোর পথ, আর প্রতিটি রাশি আত্মদর্শনের আয়না। ও শান্তি শান্তি শান্তি।